Kutush Learning World.
Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমরা আরেকটি মজার ছড়া শিখব। আজকের ছড়াটি হলো কানা বগীর ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগীর ছা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘপুস গুপুস খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগীর ছা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘপুস গুপুস খাই। ধন্যবাদ সবাইকে। আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবে।